একজন পুরুষ মানুষ রুকুতে সেজদায় যাবে, তলা দিয়ে, পেটের তলা দিয়ে একটা ছাগল বাচ্চা যেন যেতে পারে। ফেকার কেতাবে লেখা আছে কুদুরিতে হেদায়ায় যে যদি কেউ হাঁটুতে কুহনি লাগিয়ে দেয় নামাজ মকরু তাহারিমি হবে। হাঁটু এবং কোহনি আলাদা থাকবে, সেজদায় আঙুলটা এরকম ফাঁকা থাকবে, দুই বুড়ো আঙুলের মাথায় নাকটা থাকবে। একজন পুরুষ যখন সেজদায় যাবে নিচে দিয়ে যেন একটা ছাগল বাচ্চা যাতায়াত করতে পারে। একজন মহিলা যখন সেজদায় যাবে সে তখন হাতটা বিছিয়ে দেবে আর দুই কোহনি পাঁজরায় চেপে ধরবে, তার সমস্ত বডি চেপে রেখে সেজদায় যাবে, যেন তার পেটের তলা দিয়ে একটা বিড়াল বাচ্চাও যেতে না পারে। জোরে বলতে পারলেন না? এটাকে বলা হয় ফেকা শাস্ত্র। এখন যে মধুর বায়ান হয়ে গেছে, আমি এখন ওয়াজ করে আপনার কাছে খুব বেশি সুবিধে করতে পারবো না, তাই মশলাটা বলছি। কথা বোঝা যাচ্ছে? তাহলে মশলা জানানোর জন্য আলেম মুফতি মাওলানার দরকার। তুমি ভাই হুজুর, আপনি আর আমি জানি যে এই মাহফিলে বসে অগণিত মানুষ ওয়াজ নসিহত শোনে, প্রাণ ভরে সুবহানাল্লাহ বলে। সেই লোকটাকেই যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি দৌড়ে মসজিদে ঢুকেছো, ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন তুমি কি করবে? ও বলছে আমার জানা নেই। ও গিয়ে বাড়িতে দাঁড়িয়ে বলছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতে সালাতে এশার ফরজ ফরজুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম। আপনার গুনাহ হবে, নামাজ হবে না। কথা বোঝা যাচ্ছে? কি করতে হবে আপনার? ইমাম সাহেব যখন শুরুই করে দিয়েছে, আল্লাহর Quran এ আল্লাহ বলছেন ফাইজা কুরিয়াল Quran ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তাই Quran তেলাওয়াত শুরু হয়ে গেছে, তোমার আর কিচ্ছু বলতে হবে না, গিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও। আল্লাহ জানেন যে তুমি মসজিদে ঢুকেছো কেন, জানে না? কথা বলে না। ওখানে নয়তো আনুসল্লি আলিল্লাহ চলবে না। যেহেতু Quran শোনা ওয়াজিব, তাই Quran শোনা বাদ দিয়ে আপনি নফল কাজ মুস্তাহাব কাজ করতে পারবেন না, কোনো নিয়তের প্রয়োজন নেই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে একজন সাহাবী এসেছেন মা আয়েশার কাছে, এসে বলছেন মা, রাসূলুল্লাহ হায়াতে নেই, এখন আমি খুব মুসিবতে পড়েছি, তো মসলা জানতে এসেছি। বলছে কি বলো? বলে আকাশের যা অবস্থা, আমি তো জোহরের নামাজ পড়তে গিয়েছিলাম মসজিদে, এই আসরের নামাজ পড়তে গিয়েছিলাম মসজিদে, গিয়ে দেখছি অন্ধকারাচ্ছন্ন দেখে আমি তো মগরিবে নিয়ত করে ফেলেছি। তা বলছেন যে তুমি যে উদ্দেশ্যে বাড়ির থেকে বার হয়েছিলে তোমার সেই নামাজটাই হবে।
নিয়তটা এখানে হয়, মুখে নয়। নিয়ত এখানে অন্তরে হয়, মুখে নয়। মৌখিক নিয়ত করা মুস্তাহাব, অন্তরের নিয়ত করা ওয়াজিব। অর্থাৎ আপনি যদি নিয়ত করেন যে আমি আসরের নামাজ পড়তে গেছি, কোনো কারণবশত আপনি মগরিবের নিয়ত করছেন, আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। আমি যে মশলাটা বলছি এখানে বসে, এই মশলাটা সারা পৃথিবীর মুসলমানরা শুনবে। অর্থাৎ এখানে বলা মানে পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে আমার কাছে কথাটা থ্রো হবে। মাওলানা সাহেব আপনি কোথায় পেয়েছেন কথাটা? কথা বুঝতে পারবেন কেন বলেন? ওই যে মেশিন বসানো রয়েছে, মশলা সবাই দেখবে নাকি দেখবে না? আমার কাছে তো কাল সকালেই খবর হবে যে হুজুর আপনি একটা জলসাই বলেছেন, এটা জায়েজ না না জায়েজ? এক বেয়াদব আমার এক জলসার বক্তব্যর অপব্যাখ্যা করে সেই জানোয়ারটা সম্ভবত লামজাবি করে, তার বক্তব্য শুনে যা বুঝলাম, কিংবা সে কোনো আহলে Quran এর লোক হবে, আমাকে থ্রো করছে, কি বলে ওটা ইংরাজি ভাষাটা সে ওরা জানে। বলছে আপনি যে এই কথাটা বলেছেন কোথায় পেয়েছেন? Quran এ পাননি, হাদিস নেই, আপনি একটা বিড়ালের গল্প বলছেন। মানে আমি একটা গেঁজাড়ে গল্প বলছি, এরকম একটা কথা আমাকে বলতেছে। কি বলেছি জানেন সেটা? সমস্ত পুরুষ সাহাবী যারা 2,25,000 কম বেশি সাহাবী রাসূলুল্লাহর, তার মধ্যে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন যিনি, তার নাম হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলার মধ্যে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন যিনি, তার নাম হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর এত বড় মাপের সাহাবী, সেই সাহাবী সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। তো আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালকে খুব ভালোবাসতেন। তো বিড়াল সব সময় কাছে থাকতো, কাঁধে করে নিয়ে ঘুরতেন। তো সেই বিড়ালটা কাঁধে করে নিয়ে হুজুরের দরবারে যখন এসছেন, আর এই আস্তিনগুলো আরবের লোকেরা এরকম ঢিলা জামা গায়ে দেয়, তো এখান থেকে ঢুকে বিড়ালটা লাফ মেরে সামনে যেই পড়েছে, বিশ্ব নবী হেসে বললেন, ইয়া আবা হুরায়রা, বাবা আবু, তুমি কি বিড়ালের বাবা? আবুন মানে বাপ, হুরায়রা মানে বিড়াল। রাসূলুল্লাহর মুখের কথাটা আল্লাহর এত পছন্দ হলো যে সারা পৃথিবীর মুসলমানরা জানে ওনার নাম আবু হুরায়রা। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আব্দুর রহমান নামটাই লোক ভুলে গেল, আবু হুরায়রা বলেই খ্যাত। এই মানুষটার গল্পটা শোনার পরে বিয়াদব বলছে, আপনি গল্প আর খুঁজে পাননি, বিড়ালের কথা বলছেন। তা আমি বলেছি না রসুল বলেছেন?
কথাটা খুব ভালো করে বুঝবেন। একজন মহাক্কেক, বড় হাফেজ, কারি, মাওলানা, ঐতিহাসিক বক্তা জলসায় গেছেন, তখন গলায় ক্যান্সার, বড় ধরনের অপারেশন। তো তিনি সেখানে যাওয়ার পরে বলেছেন জলসা কমিটিকে যে আমি অপারেশন রোগী, আমাকে একটু একা একই থাকলে ভালো হয়, আমি শুধু আপনাদের ওয়াদা পূরণ করার জন্য এসেছি, দাওয়াত নিয়ে রেখেছিলাম, এসেছি, তো আমাকে একটু আড়ালে একা একা থাকার ব্যবস্থা করুন, আমি গেদাগেদিতে থাকবো না। সেই লোকের বিরোধী যে সমস্ত আলেমরা, তারা মাইকে এক এক করে উঠছেন আর বলছেন গোলাম আহমেদ মোর্তজা সাহেব আমাদেরকে গাধা বলেছে। আচ্ছা, হুজুর কি বললেন যে গাধাদের সঙ্গে থাকবো না? তাই বলেছে? উনি বলেছেন গেদাগেদিতে থাকবো না, আমার একটু এক জায়গায় নিরিবিলি জায়গায় থাকতে দেন। আর এরা বলছে উনি বলেছেন গাধাদের সঙ্গে থাকবো না। কথা বুঝতে পারছেন? তাহলে একটা ছোট্ট কথা, তিলকে তাল তৈরি করা সহজ, একটা তালকে তিল করা কঠিন।